আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারিতে। আমার সাথে নাজমুল ভাইয়া আছে, আর ভাইয়া আজকে খুব সুন্দর সুন্দর কিছু কার্টেন কালেকশন দেখাবে আপনাদের আলিফ পর্দা গ্যালারি থেকে। তার আগে আমি না একটু শোরুমটা আপনাদের ঘুরিয়ে দেখাই। চোখ জুড়ানো সব পর্দা কালেকশন পাচ্ছেন আলিফ পর্দা গ্যালারিতে। আলিফ পর্দা গ্যালারির সবচেয়ে বড় শাখা হচ্ছে এটা। এখানে আসলে শুধু পর্দা না, পর্দার পাশাপাশি পর্দার এই রড, ক্লাম, তারপরে ম্যাট্রেস, বালিশ, সোফার কাভার, এগুলো সব পাবেন। সো নাজমুল হাসান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাইজান। আসবো কি করে?
আজকে আপু আমরা আছি উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে।
হুম,
এখন আজকে আপু শীতের ধামাকা অফার থাকবে নয়শো পঞ্চাশ টাকা পর্দা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ফাইন।
সাথে দেখেন আপু পঁচিশে সে ভাইরাল ডিজাইন, ঠিক আছে?
হুম,
এটা প্রতি রানিং ফিট আজকে অফারে থাকবে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা ফিট, ওয়াও।
জি হ্যাঁ, দেখেন আরেকটা আছে মেরুন গোল্ডেনের ভিতরে, এটা আপনার প্রতি রানিং ফিট পড়বে নয়শো টাকা।
হ্যাঁ, হুম,
কোনো ভাই বা আপু যদি বলে ভাই আমি লেসগুলো চেঞ্জ করে নিতে চাই, নিতে পারবে।
হ্যাঁ, অন্য লেস দিতে চাই।
এখন আমাদের শোরুমে তিনটা ডিজাইন বানানো আছে, যে কোনো ভাই যদি বলে না আরও অন্য কালার দিবে, তার পছন্দের কালার তাও দিতে পারবে, পর্দার সাথে মিলে নিতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা
এগুলোর প্রতি রানিং ফিট পড়বে নয়শো টাকা।
ঠিক আছে।
আপু দেখেন সেই চব্বিশে পঁচিশের আপডেট হামাস ডিজাইন, ঠিক আছে?
হুম
এই পর্দাটা দেখেন ফিউজিং করা, ঠিক আছে, গ্যাস আয়রন করা।
হুম হুম হুম, ওকে,
পর্দাটা আপনি যেভাবে ছেড়ে দেন সাবেক পর্দা পৌঁছে যাবে। এটা রেট পড়বে আপনার মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
এখন দেখাবো শার্টিন কাপড়, যেগুলো আপনার সূর্যের আলো আসবে না, ঠিক আছে, শীতের দিনে ঠান্ডা আসবে না রুমে, প্লাস টু ইন ওয়ান, ঠিক আছে?
হুম হুম হুম,
এটা রেট পড়বে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
আমার ডিজাইন আজকে অফার দিচ্ছি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হুম, ওকে, হ্যাঁ,
দেখেন টার্কিস কাপড়, এটা আপনার টু ইন ওয়ান, এভাবে থাকবে ছয় ফিট, লম্বা সাত ফিট থাকবে।
হুম
কোনো ভাই যদি বলে যে ভাই আমি আট ফিট নয় ফিট করবো, তাও করা সম্ভব।
হুম
এবার আপনার একটা জানালা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
হুম
কোনো ভাই যদি বলে কুচি কম বেশি করে নিতে চায় তাও নিতে পারবে।
হুম
এটা রেট পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। সাথে যদি আপনার চ্যানেলের কথা বলে সেক্ষেত্রে সাথে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট এই প্রাইসের উপরে।
হুম, এই প্রাইজের উপরে। ওকে,
মাল্টি ডিজাইন দেখেন, ক্রিম গোল্ডেন, আবার ক্রিম আবার গোল্ডেন, কত সুন্দর দেখেন।
হুম হুম, ওকে,
আপনি ভাইজান কোটি টাকা বাড়ি করছেন, পর্দা নাই, বাড়ির সৌন্দর্যই নেই।
হুম হুম, একটা বাড়ির, হ্যাঁ,
পর্দা হইছে একটা বাড়ির অভিজাত, হ্যাঁ অভিজাত। তো দেখেন এটা রেট পড়বে আপনার তেত্রিশশো টাকা প্লাস টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
বা আপু দেখেন কি একটা নিয়েছে আপু শীতের ভিতরে।
হুম
যদি কোনো ভাই বলে যে আমার রাস্তার উত্তর পাশে বাড়ি, ভাই প্রচুর বাতাস আসে, বাচ্চা ঘুমাইতে পারে না, তাদের জন্য এই পর্দাটা।
হুম, আচ্ছা,
এটা ওয়েট হবে চার থেকে পাঁচ KG, hundred percent black out, ঠিক আছে, প্লাস গ্যাস আয়রন সম্পূর্ণভাবে ফ্রি।
হুম, ওকে,
আমরা আসছি উত্তরে এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে। এটা রেট পড়বে আপনার ছত্রিশশো টাকা।
আচ্ছা,
plus ten percent discount.
হুম
আপু দেখেন কত সুন্দর একটা পর্দা, এটা রেট পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
হুম
এখন আমি দেখাবো নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আসেন
ফাইন। অনেক অনেক কালেকশন কিন্তু এখানে রয়েছে এবং আমরা দেখব তিনশো পঞ্চাশ টাকায় সত্যি কি পর্দা পাওয়া যাচ্ছে,
জি দেখেন, এটা আজকে দিব উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি আসছি। এটা রেট পড়বে, হ্যাঁ নতুন, এটা তিনশো পঞ্চাশ টাকা।
একেবারে নতুন। ওয়াও,
এই দেখেন কত সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা।
দামি পর্দা এই ধরনের ডিজাইন আছে।
জি এটা কিন্তু অরিজিনাল হোম ট্যাক্স। দেখেন কাপড়টা কত সুন্দর বাজে বাজে পরে থাকে, হ্যাঁ সিল্কি কাপড়।
হুম, সিল্কি শাইনি।
এটা রেট পড়বে তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র তিনশো চল্লিশ।
হ্যাঁ তিনশো চল্লিশ টাকা। এখন দেখাবো আপু কত সুন্দর মাশরুম ডিজাইন।
মাশরুম
আবার কেউ বলতে পারে এটাকে আপনার মেরুন, হ্যাঁ ফুলের ভিতরে, হ্যাঁ মেরুন আর পিঙ্কের ভিতরে আপুদের পছন্দের কালার।
ফুল, মেরুন আর পিঙ্কের কম্বিনেশন।
এটা রেট পড়বে আপনার তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, অনেক অনেক কালেকশন।
এখন দেখাবো বাঁশপাতা ডিজাইন, এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, আয়না ডিজাইন।
দেখেন আয়না ডিজাইন, ক্রিম কালার ভিতরে হালকা পার্পেল, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে, গোল্ডেন।
মেহেদি পাতা গোল্ডেনের ভিতরে হোয়াইট, এটা আপনি আজকে অফারে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম
অনেক ভাইয়েরা বলে যে ভাইয়া পর্দা ক্রয় করলে আইলেটটা ভেঙে যায়, ফেটে ওয়াশ করতে পারি না।
হুম,
আলি পর্দা গ্যালারি দিচ্ছে বিশ বিশ বছর গ্যারান্টি, একটা বাংলায় চারটা ফ্রি।
ও বাবা,
ঠিক আছে, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আলাদা আসবে।
দেখেন কত সুন্দর একটা পর্দা, এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম,
এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা, চারশো টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা, চারশো বিশ, চারশো।
এগুলো কিন্তু আপু অরিজিনাল হোম ট্যাক্স, রং কস গ্যারান্টি বারো বছর তো।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, চারশো পঞ্চাশ, ছয় কুচি।
এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ছয় কুচি, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
হুম
লম্বায় থাকবে সাত ফিট, পাশে থাকবে ছয় ফিট।
হুম, ছয় ফিট।
ঠিক আছে, আপনার একটা জানালা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। কোনো বাইজি বলে দরজা চার কুচি দিবে তাও দিতে পারে, সেক্ষেত্রে দামটা কম বেশি হবে।
হুম, আবার কেউ যদি চায় আট দশ কুচির পর্দা বানাই নিবে, সেটাও দেওয়া সম্ভব।
এক কথা বাইজি কোন বাইজি বলে যে পুরো দেওয়াল এক পর্দা দেবে তাও সম্ভব, এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারির কাছে সম্ভব।
হ্যাঁ সম্ভব। হ্যাঁ।
এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
হুম,
এটা রেট পড়বে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র চারশো বিশ।
আজকে জরা পাতা অফার দিব মাত্র তিনশো আশি টাকায়।
তিনশো আশিতে এই পর্দা, ওয়াও।
হ্যাঁ, সাথে দেখেন দুবাই ডিজাইন, এটার সাথে ভাইজান সম্পূর্ণ বর্ডারটা ফ্রি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেট পড়বে চারশো বিশ টাকা।
Okay fine.
এটা রেট পড়বে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ, ফাইন।
দেখাবো আপনার তারাফুল ডিজাইন, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
হুম,
ফুটবল ডিজাইন অ্যাশ কালার, দেখেন কত সুন্দর একটা ওয়াও পর্দা।
আচ্ছা,
আজকে শীতে দামাকা অফার থাকবে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
হুম, ওকে। হুম,
এটা রেট পড়বে মেরুন কালার, হ্যাঁ ছয় কুচি আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
ছয় কুচি চারশো বিশ, আচ্ছা, চারশো পঞ্চাশ।
আপু আমাদের শোরুম কিন্তু বিশাল, অনেক কালেকশন, ঠিক আছে, দিন ভরে দেখালে শেষ হবে না।
হুম হুম হুম
এগুলো আপনারা এসে যে কোনো কালেকশন পছন্দ করে নিতে পারে। এরপরে দেখাবো আপনার,
হুম ভাই এই যে একটা এই যে একটা সুন্দর একটা ডেকোরেশন, এটা নিয়ে একটু বলেন।
এটা সম্পূর্ণ আপনার থাকবে আজকে অফারে থাকবে হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
ষোলো হাজার টাকায় এরকম সাইজের একটা পেলমেট, এই এরকম এক কালারের দুইটা পর্দা, এরকম নেটের দুইটা পর্দা।
হ্যাঁ ষোলো হাজার টাকা থাকবে, অফারে থাকবে।
ওয়াও। আচ্ছা,
এখন আজকে দেখাবো দেখেন কোরিয়ান পর্দা, এটা রেট পড়বে আপনার <clears throat> বাইশশো টাকা প্লাস টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম আচ্ছা,
এটা রেট পড়বে আপনার ষোলোশো টাকা।
হুম, সেঞ্চুরি পাতা।
সেঞ্চুরি পাতা, পাতা ডিজাইন, বট পাতা, এটা রেট পড়বে আপনার বাইশশো টাকা।
হুম হুম
এটা রেট পড়বে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
হ্যাঁ,
আজকে দিব বেলি ফুল মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে। ওয়াও, এগারোশো পঞ্চাশ টাকা।
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
হুম,
দেখেন কত মোটা একটা বাড়ি পর্দা, আপনার মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো। ওটারই আরেকটা কালার বাইশশো।
এটা একটা কালার, রেট পড়বে বাইশশো টাকা।
এই জবা ফুল স্টাইলের এইটা কত?
হ্যাঁ এটা বাইশশো টাকা।
এটাও বাইশশো টাকা।
আপু আজকে একটা অফার দিয়ে দিন নেট পর্দা। অনেক বলে যে ভাইয়া এই যে কেউ যদি কোনো ভাই যদি এই পর্দাটা দুই হাজার টাকা করে করে, সাথে ডিজাইনটা ফ্রি।
দেন দেন। হুম, এই ডিজাইনটা ফ্রি এমনিতেই করে দিবেন।
হ্যাঁ সে এমনিতে করে ফ্রিতে করে দেবো।
চমৎকার চমৎকার।
মৌমাছি ডিজাইন, এটা আজকে অফারে থাকবে পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা ভেলভেটের মধ্যে, আর একদম সলিড এক কালার নেট।
হ্যাঁ বেলভেটের মধ্যে এটা রেট পড়বে আপনার আঠারোশো টাকা।
এটা নেটটা অন্যরকম।
আমরা হ্যাঁ আমরা আছি উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।